মানে আমার মনে হয় দর্শকরা বুঝতে পারছে যে উনি এখন প্রধানমন্ত্রী কি হিসাবে বলা হচ্ছে যে উনি এখনো প্রধানমন্ত্রী, এটা এটা দর্শক বুঝতে পারছে। তো আপনি বললেন যে এর আগের প্রশ্নের জবাবে বলছিলেন আপনি যে আওয়ামী লীগ খুব দ্রুতই ব্যাক করবে এবং আপনি ইলেকশনের কথা বললেন। তো আওয়ামী লীগ কি ইলেকশনের মাধ্যমে ব্যাক করবে নাকি শেখ হাসিনা তার দেশে ফিরে আবার তিনি তার পদে বসে পড়বেন, মানে কি কিভাবে হবে?
পুরো প্রক্রিয়াটা যেটা হচ্ছে এমন যে প্রথম ব্যাপার হলো যে ইউনূসের আন্ডারে কোনো ইলেকশনের ব্যাপারে প্রশ্নই আসে না, নাম্বার ওয়ান।
ওকে।
এটা এটা খুবই স্পষ্ট যে ইউনূসের অধীনে কোনো ইলেকশন হলে বাংলাদেশ আওয়ামী লীগ সেই ইলেকশনে যদি যায় তাহলে সেটা বাংলাদেশ আওয়ামী লীগের জন্য সুইসাইডাল হবে। এই পার্টিকুলার জায়গাতে দলীয় পদের দলীয় জায়গার প্রয়োজন আছে, সেই কারণে আমি বাংলাদেশ আওয়ামী লীগের বক্তব্যটা বলবো না যেটা বাংলাদেশ আওয়ামী লীগের বক্তব্য। তবে আমি আমার যতটুকু ধারণা আছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে আলোচনার প্রেক্ষিতে, সেটার ব্যাপারে হচ্ছে যে ওনার স্পষ্ট অবস্থান, ইলেকশন ইনক্লুসিভ হতে হবে, সব দলকে নিয়ে ইলেকশন, কিন্তু অবৈধ কোনো সরকারের অধীনে কোনো ইলেকশন নয়, একদম পরিষ্কার অবস্থান।
হুম
তাহলে রাস্তাটা কোথায়? রাস্তাটা হচ্ছে যে আপনি জানেন যে তত্ত্বাবধায়ক সরকার আদালতের মাধ্যমে বাতিল হয়েছে, সেই রিভিউ পিটিশনটা এখন আদালতে পেন্ডিং আছে।
হুম
যদিও আমরা এই আদালতকেও প্রশ্নবিদ্ধ করি, তারপরেও ধরেন যুক্তির খাতিরে কোনো না কোনো একটা জায়গাতে ছাড় দিতে হয়, সে ছাড়ের জায়গাতে ধরে নিলাম যে এই রিভিউ পিটিশনের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার আবার ফেরত আসলো, নাম্বার ওয়ান।
হুম।
যদি তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসে, মাননীয় প্রধানমন্ত্রী সেই ক্ষেত্রে ক্ষমতা হস্তান্তর করতে পারবেন। তখন একটি আহ তত্ত্বাবধায়ক সরকার তখন ওই ইলেকশনটা আপনার পরিচালনা করবে, তিন মাসের মধ্যে তাকে করতে হবে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এই তো ইজি নিয়ম।
একটা হচ্ছে কাল বা পরশু সাবের হোসেন চৌধুরী, অর্থাৎ যে সাবেক মন্ত্রী এবং আওয়ামী লীগ শেখ হাসিনার সাবেক রাজনৈতিক সচিব সাবের হোসেন চৌধুরীর সাথে হচ্ছে তিনটা দেশের রাষ্ট্রদূত দেখা করেছেন এবং এরপরে শুরু হয়ে গেছে আওয়ামী লীগের একটা পক্ষ বলতেছে যে এটা মানি না, কি মানে না জানি না। তারপর আবার কেউ বলতেছে যে পরিশোধিত আওয়ামী লীগ আসতেছে, রিফাইন্ড আওয়ামী লীগ। তো আহ মানে কি হচ্ছে আসলে? ওনার সাথে ওনার সাথে কেন দেখা করতে গেল? উনি কি দায়িত্বপ্রাপ্ত আওয়ামী লীগ থেকে? আর
আমি এই ব্যাপারে অনেকগুলো মন্তব্য আমি করব না, এই কারণে করব না যে এখানে একটা দলীয় স্ট্র্যাটেজির জায়গা আছে সবাক ভাই। এই জায়গাটাতে আমার কাছে আমি অনেকটা বলা যায় যে এই ঘটনাটাকে আমি অবজার্ভ করতেই খুব পছন্দ করব। তারপরও আপনাকে কয়েকটা কথা একটু ইনফরমেশন দেই আপনার মাধ্যমে আপনার দর্শকদেরকে। সেটা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগকে আহ ভাঙার একটা চেষ্টা আমেরিকার তরফ থেকে ডে ওয়ান থেকে করা হয়েছে। পাঁচই আগস্টের পর থেকে আমেরিকান পলিসি হচ্ছে একটা রিফাইন্ড আওয়ামী লীগ আনবে।
মাননীয় প্রধানমন্ত্রীকে সরিয়ে দিয়ে আপনার আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদেরকে একটা একটা লিস্ট করা হয়েছে, সেই লিস্ট থেকে বাদ দিয়ে একটা নতুন আওয়ামী লীগকে আনবে। যে আওয়ামী লীগ আনলে করে নাকো ফোসফাস মারে নাকো ঢুসঢাস, এটা হচ্ছে যে বাংলা মার্কিন অক্ষশক্তি, তাদের জন্য এই দেশে অপারেট করতে অনেক সুবিধা হবে। এদের একটা বড় টার্গেট হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগকে তারা নির্বাচনে নিয়ে এসে পৃথিবীকে দেখাতে চায় যে বাংলাদেশ আওয়ামী লীগ ইলেকশনে এসেছে, ফলে এটা একটা বড় ধরনের বলবো যে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার, একটা ইনক্লুসিভ ইলেকশন হয়েছে। কেন চায়? কারণ আপনি জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগের এই দেশে আপনি যদি আমাদের নোয়াখালীর ভাষাতে যদি বলি, হালাই সরাই হালাই সরাই দিয়েও চল্লিশ পার্সেন্ট ভোট, আমরা যদি ওইভাবে বলি আর কি। তো আমাদের যদি আমরা ফেলেও দেই, আমরা যদি একেবারে গণ্যও না করি, আপনি যদি আওয়ামী লীগকে অপাঙ্ক্তেও মনে করেন, তাহলেও আপনাকে ত্রিশ পার্সেন্ট ভোট হাতে রাখতে হবে, যেটা আওয়ামী লীগের আছে। You know it very well. So Bangladesh Awami লীগকে আপনার গুনতে হবে, বাংলাদেশ আওয়ামী লীগকে আপনাকে গণাতে রাখতে হবে। ফলে এরকম একটা বড় জনগণের দলকে বাদ দিয়ে আপনি ইলেকশন করলে সেই ইলেকশনটা যে একটা মকারিতে পরিণত হবে, you know, এইটা আপনি ওইটা ভালো করে জানেন, যারা এটার আয়োজন করছে তারাও জানে। ফলে তারা মনে করছে যে এখানে একটা আওয়ামী লীগের রিপ্রেজেন্টেশন থাকা প্রয়োজন। মাননীয় প্রধানমন্ত্রীকে মাইনাস করার তাদের একটা শখ ছিল। পরিষ্কারভাবে আমেরিকাকে জানিয়ে দেওয়া হয়েছে যে বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতি করে কয়েকটা পার্টিকুলার জায়গাতে। বাংলাদেশ আওয়ামী লীগ যেমন রাজনীতি করে দেশের রাষ্ট্রনীতি এগুলোকে টেক কেয়ার করবার জন্য, একই সাথে রাজনীতিটা তাদের একটা আবেগের জায়গা। আর বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশ আওয়ামী লীগের এমন একটা আবেগের জায়গা যে এখানে শুধু আনুগত্যের ব্যাপারই নয়, এখানে রয়েছে দলের শৃঙ্খলারও ব্যাপার। কারণ আপনি একটা কথা মাথায় রাখবেন যে আমরা একটা ডেমোক্রেটিক পার্টি, আমাদের দেশে আমাদের পার্টির নিয়মিত কাউন্সিল হয়, ওই কাউন্সিল সিদ্ধান্ত নেয় তাহলে সভানেত্রী কে থাকবে, সাংগঠনিক সম্পাদক কে হবে, কে কি হবে, এটা প্রতিবারই কাউন্সিলে নির্ধারিত হয়েছে। এবং আমরা কতটুকু গণতান্ত্রিক পার্টি সেটা আপনি দেখতে পারবেন মাননীয় প্রধানমন্ত্রীর গত পাঁচ বছর বা পনেরো বছরে যতবার তিনি বিদেশ সফরে গিয়েছেন ততবার তিনি সাংবাদিক সম্মেলন করেছেন, আসার পর পর জানিয়েছেন, এবং তিনি প্রত্যেকটা গ্রামাটিক্যালি কমপ্লিট করেছেন। বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্ব নিয়ে নানান ধরনের প্রশ্ন আসে, এখনো পর্যন্ত আপনি এটা বলতে পারবেন না যে বাংলাদেশ আওয়ামী লীগের প্রধান বা বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে ব্যক্তিগত চিঠির মাধ্যমে, প্রতিবারই কাউন্সিল কাউন্সিল হয়ে কাউন্সিলরদের মাধ্যমে হয়েছে। ফলে এরকম একটা অবস্থাতে বাংলাদেশ আওয়ামী লীগকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে বাদ দিয়ে একটা প্রচেষ্টা হয়েছে। সেই ফাঁদে কেউ পাড়া দিয়েছে কিনা বা পাড়া দেওয়ার সম্ভাবনা আছে কিনা এগুলো নিয়ে আমি কোনো আলাপ করতে এই মুহূর্তে চাই না। তবে আমি এটাও জানি যে যাদের কাছেই অ্যাম্বাসেডররা যাক না কেন, যেখানেই যাক না কেন, মেসেজ একটাই যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমাদের নেতা, তাকে ছাড়া বাংলাদেশ আওয়ামী লীগ এক পাও মুভ করবে না এবং কোনো অবৈধ সরকারের আন্ডারে বাংলাদেশ আওয়ামী লীগ কোনো ইলেকশনে যাবে না। Simple as that. কারণ আমরা কোনো ধরনের, আজকে যদি আজকে যদি কেউ আমাকে প্রশ্ন করে যে পঞ্চম সংশোধনী বাদ হয়েছে, তাহলে আপনারা যদি আজকে এই অবৈধ সরকারকে সাপোর্ট দেন, এক সময় এই ইউনূসের শাসন অবৈধ ঘোষণা করা হবে, আমি জানি সেটা। সাইমের শাসন, মোস্তাকের শাসন, জিয়াউর রহমানের শাসন, এরশাদের শাসন অবৈধ ঘোষণা করা হয়েছে, এটা আপনি জেনে থাকবেন, যথারীতি পঞ্চম সংশোধনী এবং সপ্তম সংশোধনী বাতিলের মধ্য দিয়ে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
তো এই এই শাসন আমলটাও অবৈধ ঘোষণা করা হবে। আজকে যদি বাংলাদেশ আওয়ামী লীগ ইলেকশনে যায়, তাহলে প্রথম কথা হচ্ছে এদেরকে বৈধতা দেওয়া হলো। আমাকে যে অপমান করলো, অসাংবিধানিক উপায়ে যে দেশের রাষ্ট্র ক্ষমতা দখল করলো, তাকে আমি সাংবিধানিক বৈধতা দিলাম, এটা তো আমি করতে পারি না। আমি তো সেলফ ডিসক্রিমিনেট করতে পারি না আসলে, ইনক্রিমিনেট করতে পারি না আসলে। সো ডেফিনেটলি, এবং বাংলাদেশ আওয়ামী লীগের রিফাইন আওয়ামী লীগের চিন্তা করা হচ্ছে, ইলেকশনে আনার চেষ্টা করা হচ্ছে। আমাদের বক্তব্য খুবই পরিষ্কার, এটা সাবের হোসেন চৌধুরীর কাছেই যাক, আর এটা আপনার তোফায়েল আহমেদের কাছেই যাক, এটা আমির হোসেন আমির আমুর কাছেই যাক, যার কাছেই যাক না কেন, ব্যাপার একটাই যে আমাদের নেত্রী শেখ হাসিনা, আমাদের যদি ইলেকশন করতে হয় প্রপার আমাদেরকে ইলেকশন করবার ওই যে আপনার ফেয়ার ফেয়ার যে নির্বাচনী ব্যবস্থা সেটা দিতে হবে এবং ইলেকশন করতে হবে সাংবিধানিক উপায়, এর বাইরে কোনো ইলেকশন না। That's it.
আচ্ছা, তো আরেকটা কথা এখন হচ্ছে চলতেছে, সেটা হচ্ছে সেফ এক্সিট, অর্থাৎ উপদেষ্টাদের অনেকে নাকি আপনার রাজনৈতিক সহকর্মী সুশান্ত দাশগুপ্ত একটা পোস্ট দিয়েছেন যে পাঁচ ছয় জন উপদেষ্টা নাকি শেখ হাসিনার কাছে ক্ষমা চাইছে, সেফ এক্সিট চাইতেছে। আবার সারজিস আলমরাও আবার সেফ এক্সিট নিয়ে কথা বলতেছে, সে আবার এটাও বললো যে death is the only safe exit. হুম, এখন মানে আওয়ামী লীগ এর আগে কিন্তু ওয়ান ইলেভেনের সরকারকে সেফ এক্সিট দিয়েছিল কাইন্ড অফ। তো এবার যদি ইউনূস ক্ষমা টমা চায় হাসিনার কাছে, হাসিনা কি এবারও সেফ এক্সিট দিবে, কি মনে হয় আপনার? আর সুশান্ত দাস যেটা দাবি করছে ওটার কোনো সত্যতা আছে কিনা যে উপদেষ্টারা?
আমার কাছে প্রথম ব্যাপার হচ্ছে যে সেফ এক্সিটের ব্যাপারটা সুশান্ত দা যেভাবে লিখেছে ওই পার্টিকুলার উনার কাছে পার্টিকুলার তথ্য থাকতে পারে, আমি এই ব্যাপারে আসলে জানি না। নাম্বার ওয়ান, আমার আমার কাছে এই তথ্যটা নেই, ফলে এইটার ব্যাপারে আমি আপনাকে ওইভাবে তথ্য দিতে পারবো না। দ্বিতীয় ব্যাপার হচ্ছে সেফ এক্সিট, তো সেফ এক্সিটের কনসেপ্ট তো সেদিন থেকেই শুরু হয়েছে যেদিন থেকে অবৈধ অবৈধভাবে ক্ষমতা দখল করেছে।
আপনি এটা এটা কথা চিন্তা করে দেখেন যে পাঁচই অগস্টে যে ক্ষমতা দখল করেছে, এটা সংবিধানের কোন প্রভিশন নিয়ে হয়েছে? সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ হয়নি, ওরাই বলা শুরু করেছে। ওরা বলেছে জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছে। জনগণের কয় অংশ ওদেরকে ম্যান্ডেট দিয়েছে? গণভোট হয়েছে, সেখানে কতজন মানুষ উপস্থিত ছিল? বাংলাদেশ আওয়ামী লীগের যদি চল্লিশ পার্সেন্ট ভোট থাকে দেশে, তাহলে তাদের তাদের অংশ কোথায়? জনগণ তো তারাও। এখন কালকে যদি আমি দশ লক্ষ লোক নিয়ে যমুনা দখল করি, তাহলে আপনি কি আমাকে বলবেন যে জনগণের অভিপ্রায় দখল হয়েছে? No, it's not like that. So ultimately safe এক্সিটের ব্যাপারটা তো আপনাকে ঘটা করে বলতে হয় না। এই যারা চোর, যারা যারা চুরি করে, যারা বদনা চুরি করেছে, যারা মাছ চুরি করেছে, যারা গণভবন ভাঙচুর করেছে, যারা এই দেশে টেন্ডারবাজি, চুরি চামারি, অবৈধ পন্থাতে ক্ষমতায় এসে এখন দেশ চালাচ্ছে, রিপ্রেজেন্ট করছে বা বলছে দেশের কথা, ফ্ল্যাগ বিয়ার করছে, একটা চোর সবসময় ভয় ভয় থাকবে। সেফ এক্সিট তাদের শুরু থেকেই প্রয়োজন। নতুন করে সেফ এক্সিটের ব্যাপারটা কেন এসছে আমি জানি না, তবে একটা কথা আপনাকে নিশ্চিত দিতে পারি যে বাংলাদেশ আওয়ামী লীগ আসলে কাউকে কোনোদিন সেফ এক্সিট করে দেবে না। আইনের মধ্য থেকে যা হবে তাই, সেফ এক্সিটের কোনো প্রশ্নই আসে না।
প্যারিস গেলেন কয়দিন আগে এবং আইফেল টাওয়ারকে সাক্ষী রেখে আপনি এক ফ্রেঞ্চ দার্শনিককে ডুয়েলের আহ্বান জানাইলেন, মানে একটা হুমকি দিলেন।
হুম।
ফ্রেঞ্চ দার্শনিকের নাম সামথিং ভট্টাচার্য আর কি। হ্যাঁ, তো মানে এই যে আপনি সেমিনারে যাচ্ছেন, আবার জাতিসংঘে যাচ্ছেন, আবার মানে এক এক জায়গায় এক এক রোল। এখন আমার মনে হয় কি, আমার মনে হয় আপনি